প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে আমি এসেছি যশোরের মধ্যপাড়া থেকে পাথর নিয়ে এসেছি যশোর। আমরা এখানে আনলোড করব। এখন এক্সকাভেটর আসেনি, অন্য গাড়ি মাল নামাচ্ছে। সোনা মসজিদ থেকে যারা আসছে সে মালগুলো আনলোড হচ্ছে ওই সাইডে। এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পঞ্চগড় থেকে এসছে, সাদা পাথর। এবং আমরা নিয়ে এসেছি 40-60 এবং 60-80। এই মালগুলো আজকে আমরা আনলোড করব যশোরে। এই যে আমাদের একটা, এই যে তারপর একটা আমার গাড়ি এবং তার পেছনে একটা কোম্পানির গাড়ি, একই গাড়ি আমাদের। আমরা আজকে মধ্যপাড়া থেকে এসেছি যশোরে 930 টাকা টন ভাড়াতে। কোথাও কোনো টিপটাপ নাই, বর্তমান টিপির অবস্থা খুবই খারাপ। আশা করি আপনারা অনেক ইনফরমেশন পেয়েছেন এবং আমাদের সাথে থাকবেন, অবশ্যই পাবেন। যদি ভিডিওটা এবং ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
সমস্যা নেই। চার হাতে ফটো তুললে মারলাম না, চার হাতে লাভ না।